আপনি কি ইউরোপ আসবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন? আর এই সিদ্ধান্ত নেয়ার পরে ভাবছেন কিভাবে ইউরোপে সেটেল হওয়া যায়? তাহলে নিতে পারেন এই সহজ পদ্ধতি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সহজ পদ্ধতির কথা ছড়িয়ে পড়েছে। ইউরোপে সেটেল হওয়ার সহজ পদ্ধতি হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নজন একটা পোস্ট শেয়ার করেন। চলেন দেখে আসি পোস্টে কি লেখা আছে। ইউরোপ আসার পর পঁয়ত্রিশ থেকে ছিচল্লিশ বছর বয়স্ক সিঙ্গেল অথবা ডিভোর্সি নারীদের পটানোর চেষ্টা করবেন, তবে তার বাচ্চা না থাকলে ভালো হয়। এই বয়সের নারীদের পেছনে কিছুদিন টাইম দিলে তারা রাজি হয়ে যায়, কারণ তারা চরম একাকিত্বে ভোগে। আবার অল্প বয়সী মেয়েরা সাধারণত পাত্তা দেয় না বাংলাদেশিদের। এই বয়সের নারীদের সাধারণত নিজের বাড়ি, গাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান থাকে। তারা চায় একজন স্টেবল সঙ্গী, তাই আপনি এই সুযোগটা নিতে পারেন। অপরদিকে অল্প বয়সী মেয়েদের সঙ্গে প্রেম করতে পারলেও বিয়ে করাটা অনেক কঠিন কাজ, আর তারা টাকার পাগল থাকে। অন্যদিকে মধ্যবয়স্ক নারীরা আপনাকে ভালোবাসলে আপনার জন্য সব কিছু করবে, কিন্তু সেক্ষেত্রে নিজেকে সৎ হওয়া জরুরি। এদের সঙ্গে প্রতারণা করাটা কোনোভাবেই ঠিক না। আর সবচেয়ে বড় কথা, ইউরোপের চল্লিশ বছরের একজন নারী Bangladesh এর ছাব্বিশ বছরের একজন মেয়ে থেকে উত্তম। আপনি যদি আমার কথাগুলো মেনে চলতে পারেন, তাহলে জীবনে বাড়ি, গাড়ি, ব্যবসা, ডকুমেন্ট, সুখ, সম্পত্তি সবই পাবেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই একটু হ্যান্ডসাম ও স্বাস্থ্যবান হতে হবে। হিরোইনজি চেহারায় প্রেম করা সহজ না। ইউরোপের খাবার দুই মাস পেটে ঠিকমতো পড়লে স্বাস্থ্য হয়ে যাবে। আসুন আমরা একটি নতুন অভিযানে নামি। ইউরোপে আমাদের Bangladesh এর কমিউনিটিকে সবচেয়ে বড় এবং শক্তিশালী করে গড়ে তুলি। তবে একটা রিকোয়েস্ট, যাই করেন না কেন দুই নাম্বারই করেন না প্লিজ। পোস্টের শেষের দিকে আরও লেখা, পোস্টটা মজা করার জন্য করিনি, জীবনে কিছু করে নিজের পরিবারকে দেখান। ইউরোপ এত সহজ না, সাপোর্ট না থাকলে কিছুই ছিঁড়তে পারবেন না। তাই কিছু করেন, নিজের পরিবারের মানুষগুলোকে সুখে রাখেন। সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থাকল। তবে এই পোস্টে যাই লেখা থাকুক না কেন, ইউরোপে সেটেলড হওয়া বাস্তবে এতটা সহজ নয়। অনেকগুলো প্রসেসের মধ্য দিয়ে ধাপে ধাপে আপনাকে ইউরোপে সেটেলড হতে হবে।